Hey guys, আজকে আমরা আমাদের লাস্ট ডে, আর আজকে আমরা বেরিয়ে পড়েছি Srinagar এর সাইট সিনের জন্য। তো আপনারা থাকুন আমার সাথে এবং পুরো ভিডিও দেখতে ভুলবেন না।
আজকে Srinagar এর লাস্ট দিনে আমরা Srinagar এর সাইট সিনগুলো ঘুরে ঘুরে দেখব। Srinagar এর সাইট সিনগুলোর মধ্যে আছে Shankaracharya mandir, Pari Mahal, Mughal garden, Shaheen Bagh, tulip garden, আর আছে Dal lake. Dal lake আমরা আগেই ঘুরে নিয়েছি, তার ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটা Shankaracharya mandir নিয়ে।
হ্যালো গাইস, এখন আমরা এসে গেছি কোথায়? Shankaracharya mandir. এখানে কটা সিঁড়ি উঠতে হবে?
250টা। আপ ডাউন নিয়ে টোটাল 500।
250টা সিঁড়ি উঠতে হবে, আবার 250টা সিঁড়ি নামতে হবে, মানে টোটাল 500টা সিঁড়ি আমাদের উঠতে হবে। আরে উল্টে যাচ্ছে, চলো।
এটি Shankaracharya mandir. Kashmir এর Srinagar এ অবস্থিত এই মন্দিরটি জ্যেষ্ঠেশ্বর মন্দির নামেও পরিচিত। এটি Kashmir এর বিখ্যাত একটি Mahadev এর মন্দির। এই মন্দিরটি Srinagar শহরের কাছে সমতল থেকে 1000 ফুট উচ্চতায় অবস্থিত। আর এখন আমরা এই সিঁড়ি বেয়ে ওপরে উঠে মন্দিরে প্রবেশ করতে চলেছি। অবশেষে প্রবেশ করলাম আমরা মন্দির চত্বরে। আর এই হলো পাথরের তৈরি মূল মন্দির। এই মন্দির চত্বর থেকে আমরা নিচে দেখতে পাচ্ছি পুরো Srinagar শহরকে। কি অদ্ভুত সুন্দর লাগছে। এখন আমরা এই সিঁড়ি বেয়ে পৌঁছে যাব মূল মন্দিরে। তবে এই সিঁড়িগুলো কিন্তু খুবই খাড়াই সিঁড়ি, দেখে শুনে সাবধানে এগিয়ে যেতে হবে। মন্দিরের ভিতরের কোনো ছবি বা ভিডিও আমি এখানে তুলে ধরতে পারিনি, কারণ ভেতরে ছবি তোলা নিষেধ ছিল। যদিও নজর এড়িয়ে অনেকেই ছবি তুলছিলেন।
অবশেষে মন্দির দর্শন করে বেরিয়ে পড়লাম। আমার পিছনে এখন দেখতেই পাচ্ছেন Shankaracharya mandir এবং আমার সামনের ভিউটা আমি দেখাই আপনাদের, চলুন। কি যে অপূর্ব দৃশ্য! দূরে ওই একগুচ্ছ পাহাড় একটার পর একটা সাজানো রয়েছে এবং নিচে Dal lake সমেত পুরো Srinagar শহর। এখন এই যে সরু গুহার দরজার মধ্যে দিয়ে আমি এখন ঢুকবো, এটি হচ্ছে জগৎগুরু শঙ্করাচার্যের তপস্যাস্থল। মোটামুটি 2500 বছর আগে এটি একটি বৌদ্ধ মন্দির ছিল। আদি শঙ্করাচার্য এই মন্দিরে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন এবং তখন থেকেই এটি একটি হিন্দু মন্দিরে পরিণত হয়েছিল এবং এই আদি শঙ্করাচার্যের নাম অনুসারে এই মন্দিরের নামকরণ করা হয়েছিল শঙ্করাচার্য মন্দির।
Shankaracharya mandir থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এখন যাওয়া হচ্ছে Gauri kund.
মন্দিরের প্রধান গেট থেকে বেরিয়েই বাম পাশ দিয়ে চলে গেছে একটা ছোট্ট রাস্তা এবং সেই রাস্তা দিয়েই যাচ্ছি এখন আমরা গৌরীকুণ্ডের দিকে।
इसका हाथ पकड़।
এই হচ্ছে গৌরীকুণ্ড। এই গৌরীকুণ্ডের জলে অনেকেই দক্ষিণা হিসেবে খুচরো কয়েন ফেলেছেন। আমরা এখন আছি শঙ্করাচার্য মন্দিরের একদম পিছনে। এই যে দেখুন, এখান থেকে এখন শঙ্করাচার্য মন্দিরের পিছন দিকটা দেখা যাচ্ছে।
এত স্লো কেন আমি কিছু বুঝতে পারিনি।
এই যে পাহাড়টির উপর শঙ্করাচার্য মন্দিরটি অবস্থিত, এই পাহাড়টির নাম Takht-e-Suleman. আর এই মন্দিরটিকেও সুলেমানের সিংহাসনও বলা হয়। কিংবদন্তি অনুসারে প্রাচীনকালে রাজা সুলেমান এই স্থানটিকে পবিত্র করার জন্য এখানে এসেছিলেন পুজো করতে, সেই থেকেই এই নামকরণ করা হয়েছে। আমরা তখন মন্দির দর্শন করে নিচে নামছিলাম সিঁড়ি দিয়ে। দেখলাম একপাশে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের জিনিস, বিভিন্ন ধরনের বই এবং আরও অনেক রকমের সামগ্রী। Mahadev নাম খোদাই করা আংটি, ত্রিশূল, বালা, আরও কত কী।
বইগুলো হিন্দিতে।
দুদিন আগেই কেটেছে শিবরাত্রি। আমাদের খুব ইচ্ছা ছিল শিবরাত্রির দিন আসবো এই মন্দিরে, যদিও সেই ইচ্ছা পূরণ হয়নি। কিন্তু আজ মন্দির থেকে বেরিয়ে দেখলাম সবাইকে সেখানে দেওয়া হচ্ছে ভোগ প্রসাদ, তাও আবার বিনামূল্যে।
ওখানেও রান্না হচ্ছে, এই যে রান্না হচ্ছে এদের লঙ্গরের। এই যে ওপরে মন্দির, মন্দির যাওয়ার রাস্তা। এখানে সব খাবার দেওয়া হচ্ছে, এখানে সবাই খাচ্ছে।
ডোনেট বক্সে ডোনেশন দিয়ে আমরাও চলে এলাম ভগবান শিবের ভোগ প্রসাদ খেতে।
নে নে নে, তোলা নে, তোলা নে, তোলা নে। খেতে হবে না। আচার্য মন্দিরে,
Shankaracharya মন্দিরে আমাদের এটা ভোগ প্রসাদ, ভাত আর তার সাথে রাজমা। এখন বাজে 11টা, আমরা এখনই পেয়ে গেলাম প্রসাদ, আমরা খাচ্ছি এখন প্রসাদ।
Shankaracharya মন্দিরের সামনে এখন আমাদের ভোগ প্রসাদ খাচ্ছি, রাজমা চাওয়াল।
এইগুলোর সাথে এত ঠান্ডাতে এখানে চায়ের ব্যবস্থাও ছিল।
নাও নাও। জয় ভোলেনাথ। হ্যাঁ, খেতেও কয়টি।
জয় ভোলেনাথ।
হ্যাঁ
Shankaracharya মন্দিরের সামনে এখন আমরা রাজমা চাওয়াল খেলাম, আর এখন আমরা চা খাচ্ছি।
হ্যাঁ, ঠাকুরের ভোগ খেলাম সবাই মিলে,
চা
ঠাকুরের ভোগ খেলাম আগে, তারপর চা খাচ্ছি।
এটা লঙ্গর, এখন লঙ্গর চলছিল, এখন আমরা চা খাচ্ছি।
হ্যাঁ,
ভাত খাওয়া হয়ে গেছে, ভাত আর রাজমা।
রাজমা বহুত আচ্ছা লাগা,
বাংলা হচ্ছে।
হোক না বাংলা, ভালোই লাগলো। হ্যাঁ, দারুণ ভালো লাগলো, মন্দিরটাও খুব ভালো লাগলো, পুজো দিয়ে মন ভরে গেল।
হ্যাঁ,
তাই না বাবু? হর Mahadev, জয় শিব শম্ভু।
হর হর Mahadev, হর হর Mahadev.
উনকি প্রসাদ খা রহা হো।
এত সুন্দর এখানকার ব্যবস্থা, খুব ভালো লাগলো এখানে এসে মন্দিরে প্রবেশ করে পুজো দিয়ে এবং এখানকার ভোগ প্রসাদ খেয়েও খুব ভালো লেগেছে। Shankaracharya মন্দির ঘোরা তো আমাদের শেষ। এরপর আমরা যাব Srinagar এর অন্যান্য দর্শনীয় স্থানগুলিতে। সেই ভিডিও আসছে পরবর্তী এপিসোডে। আমাকে আপনারা ফলো করতে পারেন ইনস্টাগ্রামে আর ফলো করতে পারেন ফেসবুকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে পারেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।